আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা তুফানের সময় নিম্নের এই দোয়াটি পড়তে হয় আমরা তাই শিখব অর্থ সহকারে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, যখন প্রচণ্ড ঝড় তুফান হতে থাকবে, আমরা ভয় পেয়ে যাব, তখন ভয় না পেয়ে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই দোয়াটি আমরা ঝড় তুফানের সময় পড়তে পারবো ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। প্রিয় বন্ধুগণ, তুফানের সময় যে দোয়াটি পড়তে হয় সে দোয়াটি আসুন আমরা আরো একবার পড়ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। এ দোয়ার অর্থ কি আমরা তাই জেনে নিব। এ দোয়ার অর্থ হচ্ছে, আয় আল্লাহ, তুফানের উপকারিতা ও তাহার ভেতরে যাহা রাখা হইয়াছে তাহার উপকারিতা এবং তাহাকে যে কারণে পাঠাইয়া দিয়েছেন তাহার উপকারিতা আপনার নিকট প্রার্থনা করিতেছি, এবং তাহার অপকারিতা ও তাহার ভেতর যাহা রাখা হইয়াছে তাহার অপকারিতা এবং তাহাকে যে কারণে পাঠাইয়াছেন তাহার অপকারিতা হইতে আপনার নিকট আশ্রয় চাইতেছি। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটির মূল কথা অর্থ হচ্ছে যে এই আমরা যে দোয়াটি তুফানের সময় পড়ব, এ দোয়ার মূল কথা হচ্ছে আমরা এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে পানা চাইব যে আল্লাহ তাআলা আপনি যে ঝড় তুফান দিয়েছেন তার ভেতরে যত কল্যাণ এবং ভালো দিকগুলো আছে আমাদের সেগুলো দান করুন, এবং এর ভিতরে যত অকল্যাণ খারাপ যে দিকগুলো আছে সেগুলো থেকে আমাদেরকে আপনি বাঁচিয়ে দিন। সেই প্রার্থনা আমরা এই দোয়ার মধ্যে করি আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন।